আসসালামু আলাইকুম। অবশেষে আটশো চৌত্রিশ শহীদ পরিবারকে এককালীন তিরিশ লাখ টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন যারা জুলাই ছাত্র আন্দোলন করে শহীদ হয়েছে এবং যারা আহত হয়েছে তাদেরকে এই টাকা দেওয়া হবে। তারা গত লাস্ট দুই দিন প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে কিন্তু আন্দোলন করেছিলেন। যাই হোক, তাদের আন্দোলন সফল হয়েছে। তো সামনে আমরা বিস্তারিত আলোচনা করছি। গ্যাজেটে প্রকাশিত তালিকার আটশো চৌত্রিশ শহীদ পরিবারকে এককালীন তিরিশ লাখ টাকা ও মাসিক বিশ হাজার টাকা ভাতা দেওয়ার সিদ্ধান্ত। আহতরা পাবেন পাঁচ লাখ টাকা করে। এ তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সন্ধ্যায় এক প্রেস ব্রিফিংয়ে তিনি জানান, জুলাই আন্দোলনের শহীদদের পরিবার সেই সাথে আহতদের সরকারিভাবে বিভিন্ন সুবিধা দেওয়া হবে। একটু রাজধানীর ফরেন সার্ভিস প্রধান উপদেষ্টা আয়োজিত সংবাদ সম্মেলন সাংবাদিক সম্মেলন প্রধান সচিব জানান, আটশো চৌত্রিশ শহীদদের পরিবার থেকে বিভিন্ন সুবিধা দেওয়া হবে। এছাড়া আহতদের অভিহিত করা হবে। জুলাই যোদ্ধা নামে যারা তিনটি মেডিকেল ক্যাটাগরিতে সুবিধা পাবেন, পঁচিশ ছাব্বিশ যেটা জুলাই শুরু হবে এবং শেষ হবে জুন দুই হাজার ছাব্বিশে। সেই সময় আরো বিশ লক্ষ টাকা তারা সঞ্চয়পত্র পাবে। প্রত্যেকটা পরিবার প্রতি মাসে বিশ হাজার করে ভাতা পাবে। শহীদ পরিবারের সক্ষম সদস্যগণ সরকারি ও আধা সরকারি অগ্রাধিকার। জুলাই চোদ্দগণ তিনটি মেডিকেল ক্যাটাগরি যথা ক্যাটাগরি এ, ক্যাটাগরি বি এবং ক্যাটাগরি সি অনুযায়ী সুবিধা পাবেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে সচিব বলেন, মানবিক দৃষ্টিকোণ থেকেই তিনটি আলাদা ক্যাটাগরি করা হয়েছে। এরপর যে সরকার ক্ষমতায় আসবে তারাও এই সিদ্ধান্ত করবে বলে আশা প্রকাশ করেন তিনি। কারণ গ্যাজেটের এই শহীদদের সংখ্যা আটশো চৌত্রিশ জন হলেও এ নিয়ে তদন্ত ও অনুসন্ধান চলছে। সরকারি সুবিধা দেওয়ার ক্ষেত্রে থাকছে না কোটার মত পদ্ধতি প্রজন্মের পর প্রজন্ম। এ সুবিধা নেওয়ার অবকাশ নেই। মানবিক বিষয়টাকে সামনে রেখে এই কাজটা এই ক্যাটাগরিতে ক্যাটাগরি করা হয়েছে। বাংলাদেশের সমস্ত পার্টি এই কাজে এই এরা জুলাই যোদ্ধা, জুলাইয়ের বীর, জুলাইয়ের শহীদ। তো আমি সেটা আমরা মনে করি যতদিন বাংলাদেশ থাকবে জুলাই যোদ্ধাদেরকে কেউ ভুলবে না, এটা বিষয় না। আর এটা এমন যে জেনারেশন আফটার জেনারেশন সেটাও না, অনেক শহীদদেরকে আমরা এখনো মানে আমাদের কিন্তু এই ইনভেস্টিগেশন চলছে, আমরা কিন্তু আরো সার্চিং করছি। কেননা ইউএনএ ইউএন এর হিসাবে কিন্তু এটা একশো সরি চোদ্দ এর আগে দুপুরে ঢাকা সমিতি আয়োজিত দুই সাংবাদিকতা বিষয়ক কর্মশালায় যোগ দেন প্রধান উপদেষ্টা। স্বৈরাচার দোসররা গুজব ছড়িয়ে বুদ্ধিবৃত্তিক দমিয়ে দেওয়ার চেষ্টা করছে বলে করেন তিনি। কোন বাংলাদেশ হবে এটা আমরা সবাই মিলে এটা আমরা ডিসাইড, এবং এই পিছনে যাতে আমাদের প্রচুর শ্রম থাকে, প্রচুর মেধা থাকে, প্রচুর ডায়লগ থাকে, ডিবেট থাকে, পরাজিত শক্তির অপচেষ্টাকে রুখে দিতে তরুণদের এগিয়ে আসার ব্যাপারেও জোর দেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।